Barshan Gold & Diamond-এর পক্ষ থেকে নিয়ে এসেছি দারুণ দারুণ কিছু পার্লের সীতাহার কালেকশন। আর আজকে তোমাকে ডিজাইনগুলো দেখাবো না ভাই, অসাধারণ। জাস্ট অনলি 2.5 গ্রাম অ্যাপ্রক্স ওয়েট থেকে স্টার্ট। দেখে নাও, এটা মাত্র 2.5 গ্রাম অ্যাপ্রক্স ওয়েটে আছে। অসাধারণ একটা ডিজাইন। আর সামনে তো দুর্গাপুজো, তোমরা ভালো করেই জানো, একটু ট্র্যাডিশনাল লুক তো দিতেই হবে। অষ্টমীর দিন সকালবেলা যদি শাড়ির সঙ্গে এরকম একটা সুন্দর পার্লের নেকলেস মানে সীতাহার যদি পেয়ে যাও, তাও আবার 2.5 গ্রাম অ্যাপ্রক্স ওয়েটে, তাহলে কতটা ভালো হয় বলো। আর এরপরে যে কালেকশনটা দেখাবো, দুর্দান্ত দুর্দান্ত কালেকশন, অসাধারণ একটা ডিজাইন দেখে নাও, ভীষণ সুন্দর পাল মোটিভের এত দারুণ একটা নিখুঁত কাজ, অসাধারণ কাজ। এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমরা Barshan Gold & Diamond ছাড়া অন্য কোথাও পাবে না, তাও আবার এতটা কম মজুরিতে। যারা আমাদের রেগুলার কাস্টমার তারা তো জানোই, আর যারা জানো না তারা অবশ্যই চলে আসো, তোমরাও পেয়ে যাবে ভীষণ ভীষণ কম একদম মজুরিতে ভীষণ সুন্দর সুন্দর collection, light weight to high weight সব রকম কালেকশন কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল। এটা দেখো মাত্র, এই দেখো তিন থাক তিন থাক, অসাধারণ একটা ডিজাইন। আর এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 3 গ্রাম অ্যাপ্রক্স ওয়েটে, অসাধারণ একটা কালেকশন রয়েছে। আর তোমাদের আরো একটা কথা আমি একটু বলে দিই, শুধুমাত্র যে এগুলো দেখাচ্ছি তা নয়, তোমরা এগুলো কিনলেই কিন্তু সাথে পেয়ে যাবে ভীষণ সুন্দর সুন্দর গিফট। হ্যাঁ, গিফট কি গিফট সেটা দেখতে হলে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। এটাও দেখে নাও, ভীষণ সুন্দর একটা বাটারফ্লাই মোটিভ কাটিং এর ডিজাইন রয়েছে, অসাধারণ ডিজাইনটা। এটাও কিন্তু 3 গ্রাম অ্যাপ্রক্স ওয়েটে রয়েছে। ভীষণ সুন্দর কালেকশনটা। আমি বলবো একটুখানি দেখিয়ে দিতে আমাদের গিফটগুলো দেখে নাও। তোমরা যদি এরকম পার্লে সীতাহারগুলো কেনো, তার সাথেই কিন্তু পেয়ে যাবে এরকম সুন্দর সুন্দর কলারিং আর খুব সুন্দর ডিজাইনগুলো। তা এত সুন্দর গিফট যদি পেতে চাও তাহলে বাড়ি বসে চাও বা আমাদের শোরুমে এসে অবভিয়াসলি তাড়াতাড়ি চলে আসো। আর বাড়ি বসে কিন্তু তোমরা ক্যাশ অন ডেলিভারিতেও অর্ডার ডান করতে পারবে। আর তার জন্য তাড়াতাড়ি আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এই ডিজাইনটা তো দেখলে কি সুন্দর ডিজাইনটা, আমি বলবো একটুখানি জাস্ট ওয়েটটা দেখিয়ে দিতে। মাত্র 3 গ্রাম 80 মিলি, মাত্র 3 গ্রাম 80 মিলিতে এত সুন্দর একটা বাটারফ্লাই মোটিভ কাটিংয়ে পেয়ে যাচ্ছ, অসাধারণ ডিজাইনটা। আর এটা কিন্তু ভীষণ ইউনিক একটা কালেকশন রয়েছে, ভীষণ ইউনিক, জাস্ট এক পিসই আছে, সময় কিন্তু কম, স্টকও কম, তাই অবশ্যই তাড়াতাড়ি চলে আসো। আর আসলে কিন্তু পেয়ে যাবে সাথে ভাইরাল পলা একদম ফ্রি। সো আর দেরি করো না।